সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদের সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। সামরিক শক্তিতে এই মুহূর্তে বিশ্বে সবচেয়ে শক্তিশালী কোন দেশ? প্রথম দশেই বা কারা কারা রয়েছে? 1, 2, 3, 4 করে কারা 10 পর্যন্ত রয়েছে, কোন কোন দেশ? এবং সেখানে ভারতের অবস্থান কত নম্বরে, পাকিস্তানের স্থান কত নম্বরে, বাংলাদেশ ভারতের সঙ্গে যুদ্ধ করব করব করে যেভাবে জিগির তুলছে তাদের অবস্থানই বা কোন জায়গায়, এবং বিশ্বে সবচেয়ে শক্তিশালী মহাশক্তিধর সামরিক শক্তিতে কারা, কোন দেশ? আজকের ভিডিওতে সবটাই আমি আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন, বিনীত অনুরোধ রইল। প্রথমেই যেটা আলোচনা করব যে এই যে সারা বিশ্বে এই মুহূর্তে সামরিক শক্তিতে বা সেনা শক্তিতে কে কোন জায়গায় দাঁড়িয়ে আছে, বিশ্বের এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে একটা তালিকা প্রকাশ করেছে global fire power index. Global fire power index, সেখানে আপনি পাকিস্তানের অবস্থান দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আর সেখানে ভারতের অবস্থান সেটাও কিন্তু আমি আলোচনা করছি, তাহলে এই সবটা বুঝতে পারবেন। তো সেই গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের যে তারা যে রিপোর্ট প্রকাশ করেছে, সেই রিপোর্টে আমরা দেখতে পাবো যে মোট 60টি আলাদা আলাদা বিষয়কে বিচার বিশ্লেষণ করে এই তালিকা তৈরি করেছে global fire power index. Global fire power index 60টি আলাদা আলাদা বিষয়কে বিচার বিশ্লেষণ করে এটা তৈরি করেছে। মানে এর মধ্যে রয়েছে সেই রাষ্ট্রের সামরিক বাজেট, তারপরে এছাড়া কোন দেশের কাছে কি কি অত্যাধুনিক হাতিয়ার রয়েছে, এই সমস্ত কিছু বিভিন্ন কিছু খতিয়ে দেখে এই শক্তির তালিকা তারা তৈরি করেছে। এবং এবার মোট 145টি দেশকে মানে র্যাঙ্কিং দিয়েছে এই আন্তর্জাতিক ফৌজি সমীক্ষক সংস্থা। 145টি দেশকে তারা র্যাঙ্ক দিয়েছে আর কি, এই আন্তর্জাতিক ফৌজি সমীক্ষক সংস্থা। তো আমরা দেখি এবার কি দাঁড়াচ্ছে। তাতে যদি আমরা দেখি এই সমীক্ষা অনুযায়ী আমেরিকা তারা বিশ্বে এই মুহূর্তে 1 নম্বর শক্তিধর দেশ সামরিক শক্তিতে। আমেরিকার হাতে রয়েছে 51,27,500 সৈনিকের একটি বাহিনী। দেশের বাইরে অন্তত 100টি সেনা ঘাঁটি রয়েছে এবং সেখান থেকে বিশ্বের যে কোনো জায়গায় আক্রমণ করার ক্ষমতা রয়েছে আমেরিকার। এবং 2023-24 আর্থিক বছরে প্রতিরক্ষা ক্ষেত্রে বা প্রতিরক্ষা খাতে 75,000 কোটি ডলার খরচ করেছে আমেরিকা সামরিক খাতে, এবং তারা হচ্ছে 1 নম্বর। আমেরিকা এই যে মহাশক্তিধর যে দেশ, তাদের মধ্যে প্রথম স্থানটি অধিকার করেছে আমেরিকা। এবার দ্বিতীয় স্থানে রয়েছে কিন্তু এই যে গ্লোবাল ফায়ার পাওয়ার, তাদের যে সমীক্ষা, সেই তালিকায় রয়েছে রাশিয়া। এবং এই যে রাশিয়া, রাশিয়ার হাতে যে পরমাণু অস্ত্র, সেটা কিন্তু আবার বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি পরমাণু অস্ত্র রয়েছে রাশিয়ার কাছে। এবং তাদের মোট 5,500-এর আশেপাশে মানে পরমাণু অস্ত্র রয়েছে বলে জানা যাচ্ছে। মোট 5,500-এর আশেপাশে পরমাণু অস্ত্র রয়েছে আমেরিকা। তাহলে সৈন্য সংখ্যা এবং তাদের যে বাজেট সামরিক খাতে সব মিলিয়ে, বিদেশে তাদের সামরিক ঘাঁটি সব মিলিয়ে তারা 1 নম্বর। কিন্তু রাশিয়ার কাছে আবার যে পরমাণু অস্ত্র, সেই অস্ত্র কিন্তু আবার বিশ্বের সবচাইতে বেশি রয়েছে, তা সত্ত্বেও তারা 2 নাম্বার। 3 নম্বরে রয়েছে কিন্তু চীন, এবং চীনের মোট সৈন্যের সংখ্যা 31,70,000, 31,70,000। অর্থাৎ আমেরিকার চাইতে কিন্তু মানে আপনি যদি ধরেন চীনের কিন্তু সৈন্য সংখ্যা বেশি, কারণ আমেরিকার হাতে সৈন্য রয়েছে 21,27,500। অন্যদিকে আপনি যদি চীনের ধরেন তাহলে কিন্তু চীনের সৈন্য রয়েছে 31,70,000 এবং চীন রয়েছে 3 নম্বরে। এবার যদি আপনি তাহলে চতুর্থ স্থানে কারা রয়েছে, নিশ্চয়ই মানে জানার জন্য মানে অধীর অস্থির হয়ে যাচ্ছেন। চতুর্থ স্থানে রয়েছে ভারত, ইন্ডিয়া। এই যে গ্লোবাল ফায়ার পাওয়ার এর সমীক্ষা অনুযায়ী ভারত রয়েছে সামরিক শক্তির দিক দিয়ে 4 নম্বরে, এবং ভারতের যে সৈন্য সংখ্যা সেটা কিন্তু আমেরিকা বা চীনের চাইতেও বেশি। ভারতের সৈন্য সংখ্যা হচ্ছে 51,37,550, ভারতের মোট যে সৈন্য সংখ্যা 51,37,550। আর অন্যদিকে চীনের কত রয়েছে বললাম? চীনের হচ্ছে 31,70,000। আর আমেরিকার কত বললাম? আমেরিকা হচ্ছে 21,27,500। তাহলে স্বাভাবিকভাবেই ভারতের কিন্তু সৈন্য সংখ্যা আমেরিকায় বলুন আর চীনই বলুন তাদের তুলনায় কিন্তু বেশি, এবং ভারত রয়েছে এই তালিকায় চতুর্থ স্থানে। ভারত রয়েছে চতুর্থ স্থানে। এবার যদি দেখি আমরা পঞ্চম স্থানে কারা রয়েছে, ষষ্ঠ স্থানে কারা রয়েছে, আমরা একে একে যদি সেগুলো আমরা বলি। পঞ্চম স্থানে রয়েছে দক্ষিণ কোরিয়া, 6 নম্বর স্থানে রয়েছে ব্রিটেন, 7 নম্বর স্থানে রয়েছে ফ্রান্স। তাহলে বুঝতে পারছেন? এবং জাপান রয়েছে অষ্টম স্থানে, এবং তুরস্ক এবং ইতালি যথাক্রমে 9 এবং 10 নম্বর স্থানে রয়েছে। এই গেল 10 পর্যন্ত। 10-এর মধ্যে কিন্তু পাকিস্তান আসলো না, ইসরায়েল আসলো না। পাকিস্তান কিন্তু 10 নম্বরের মধ্যে স্থান পায়নি। পাকিস্তান পায়নি, ইসরায়েল পায়নি, উত্তর কোরিয়া পায়নি, তারা কিন্তু 10 নম্বরের মধ্যে স্থান পায়নি। এখন পাকিস্তানের স্থান তাহলে কত? পাকিস্তানের স্থান এসেছে এই তালিকায় 12তম স্থান হয়েছে। এই যে সামরিক শক্তিতে শক্তিধর দেশে প্রথম হয়েছে আমেরিকা, দ্বিতীয় হয়েছে রাশিয়া, তৃতীয় হয়েছে চীন, চতুর্থ ভারত। এইভাবে একের পর এক 10, কিন্তু পাকিস্তান এই তালিকায় রয়েছে 12তম স্থানে। আর বাংলাদেশ এই তালিকায় উল্লেখযোগ্য কোনো স্থানেই নয়। অথচ বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস, তার কিছু উপদেষ্টা, বাংলাদেশের কিছু সমন্বয়ক, কিছু রাজনৈতিক নেতা সকালে দুপুরে রাতে আদা জল খেয়ে ভারতকে হুমকি দিচ্ছে, ভারতের সঙ্গে যুদ্ধ করবে। আবার কিছু ধর্মীয় স্কলার তারা একবার ধর্মীয় স্টেজ থেকে হুমকি দিচ্ছে যে ভারতের সঙ্গে তারা যুদ্ধ করবে। তো ভারতের সঙ্গে যুদ্ধ যে করবেন, ভারত তো আপনাদের সঙ্গে যুদ্ধ করতে চায় না বাংলাদেশের সঙ্গে। তো ভারতের শক্তি সম্পর্কে আর বাংলাদেশের শক্তি সম্পর্কে একটু জানুন, আগে খোঁজ নিন। এই যে মহাশক্তিধর 10-এর তালিকার মধ্যে পাকিস্তান নেই, যার বলে আপনারা এত ফুলছেন, পাকিস্তানই নেই, অথচ আপনারা তো এই তালিকার ধারে কাছে আসছেন না। অথচ ভারত বিশ্বের সামরিক শক্তিতে এই মুহূর্তে চতুর্থ, কিন্তু ভারত তো বাংলাদেশকে কোনোভাবেই আক্রমণ করতে চায় না, যুদ্ধ করতে চায় না। ভারত বাংলাদেশকে প্রতিবেশী এবং বন্ধু রাষ্ট্র মনে করে, এবং বাংলাদেশের মানুষও তাই মনে করে, সাধারণ মানুষ। কিছু মানুষ, কিছু রাজনৈতিক নেতা, তারা এই দুই দেশের সম্পর্কটাকে অস্থির রাখতে চায়। কিছু মানুষ, তার পার্সেন্টেজ খুব কম। বাকি বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সেনা কর্তারা, ভারতের সেনাকর্তারা, ভারত সরকার, ভারত, তারা চায় বাংলাদেশের সঙ্গে একটা সুসম্পর্ক, ভারত বাংলাদেশের একটা সুসম্পর্ক থাকুক। আজকের Video আলোচনা শোনার পরে এই যে ভারত বাংলাদেশের এই যে শক্তির পর আপনারা কি কি মনে করেন, এবং বাংলাদেশ যে ক্রমাগত হুমকি দিচ্ছে, ভারত সহনশীল দেশ, ভারত চায় প্রতিবেশীর সঙ্গে সুন্দর সম্পর্ক রাখতে, তাই ভারত কখনোই বাংলাদেশ বাধ্য না করলে বাংলাদেশের সঙ্গে যুদ্ধে জড়াবে না। এবং এই যে বিশ্বের সামরিক শক্তির যে কার কি অবস্থান, এ সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।